ব্ল্যাকমেল করে রাখছে, আম্মুকে দেখাই দেব, আমি নাকি আব্বুকে জড়াই ধরছি। কি আর বলবো, সেখানে কিছু বলতে পারতেছিলাম না। তারপর আম্মু ডাক্তার নিয়ে আসছে, ডাক্তারকে ফোন দিল, ডাক্তার নিয়ে আসলো। ডাক্তার বললো যে আপনার মেয়ে তো প্রেগনেন্ট। তখন আম্মু আমাকে দুটো থাপ্পড় মারছে যে কি ব্যাপার বৃষ্টি, তুমি এগুলা কি করছো আর কার সাথে করছো? তখন আমি আর কি বলবো। তখন একদিন আম্মু অনেক জিজ্ঞেস করার পর পরে আমার কিছু করার ছিল না, কিছু করার ছিল না। তারপর আম্মুকে আমি বলে ফেলেছি, আম্মুরে আমি বলে দিছি যে আম্মু বাবা আমার সাথে ঠিক এভাবে আচরণ করে, খুব আমাকে বাজে ধরনের কথাবার্তা বলতো। সে হঠাৎ করে একদিন আমার রুমে ঢুকে গিয়ে আমাকে এভাবে খুব খারাপ আচরণ করছে। আম্মু কিছুতে বিশ্বাস করতেছে না, এটা অসম্ভব। আম্মুকে অনেক বলার পর আম্মু বিশ্বাস করে না। তখন আমি কি করব, কিছু করার মতন আমার ভাষা ছিল না। আমি পরে আম্মুকে বললাম যে আম্মু তুমি আব্বু যখন তোমাকে বলবে যে কোথাও যেতে, তুমি ওদিন চলে যাবা, তার আধা ঘন্টা বা এক ঘন্টা পর তুমি চলে আসবে, তাহলে তুমি অবশ্যই দেখতে পাবো। আসসালামু আলাইকুম সকল দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেকটা ভালো আছি। আমার নাম বৃষ্টি, আমি থাকি ঢাকা, আপনার ঢাকা ওই যে আমি বলতেছি, আমি তো আপনাদের মতো লেখাপড়া জানি না, ঢাকা ধানমন্ডি এক নম্বর এক ইয়েতে থাকি, বোর্ডিংয়ে থাকি। তাই আমি আপনাদের পাশে আসলাম এই জন্য, আমার কিছুটা জীবন কাহিনী আছে, তাই আপনাদের কাছে যদি বলতে চাইতেছি, তো যাই হোক আমার অবশ্যই আপনারা মন দিয়ে আমার এটা শুনবেন। আমার আব্বু ছিল, আব্বু প্রথম যে স্ত্রী ছিল সেটা রেখে আমার আব্বু দ্বিতীয় বিয়ে করে। দ্বিতীয় বিয়ে করার মতন আমি সেই ঘরে জন্ম হই। সেই ঘরে জন্ম হওয়ার পরে তখন আব্বু আমাকে নিয়ে কোথাও আর কি নিয়ে যেতে পারে না, তার ওয়াইফের অনেক হাতে যে মেয়েটাকে রাখো, আমাকে কেউ রাখার মতন কেউ ছিল না। তারপর একজন কাছে দিল, সে আমাকে বন্ধুরা কোনোরকম আর কি একটু বড় হলাম, বড় হওয়ার মতন মানুষটা যে মানুষ, তাকে আমি বাবা বলি, সে বাবা হওয়ার পরে যে সে যে এতটা খারাপ চোখে আমাকে দেখবে আমি কখনো ভাবতে পারি নাই। কারণ সে তো আমার বাবা। একটা বাবা একটা মেয়েকে কখনো স্পর্শ করতে পারে না, তো স্বাভাবিক। আমি খাটে শুয়ে আছি, তে আব্বু আম্মুকে বাইরে পাঠিয়ে দিল যে তুমি একটু বাইরেতে বের আর কি ঘুরে আসো। তা আম্মু চলে গেছে, আমি খাটে শুয়ে আছি। বাবা আয়সা আমাকে আর কি গায়ে হাত দিছে। গায়ে হাত দিছে মতন আমি বলছি, কি ব্যাপার বাবা, তুমি এভাবে আয়সা আমাকে গায়ে হাত দিচ্ছ হঠাৎ করে, বুঝলাম না। আব্বু আর কি বললো, বলতেছে যে এই কথাটা শুধু তুমি আর আমি জানবো, তুমি তো আর আমার আপন মেয়ে না, আর আমি তো তোমাকে জন্মও দিই না, তাই না? তে আজকাল অনেক কিছু জন্মদাতা পিতারা কিন্তু অনেক মেয়েদের অনেক কিছুই করে, তা আমি তো তোমার তেমন আপন বলতে কিছুই না, আমি কি তোমাকে একটু আদর করতে চাই, তুমি কি বলো? আমি তো ছি ছি, এগুলো কি বলতেছেন, আমি আপনার মেয়ে আর আপনি আমার বাবা, সেটা কখনো হয় না, সেটার জন্য আপনার কাছে মাপ চাইতেছি। আর আম্মু বা যদি শুনে বা যদি দেখে তখন এটা কি খারাপ দেখা যাচ্ছে। তখন বললো যে না, তোমার আম্মু কিছু জানবে না, তুমি আমার কাছে বেশি না দশ মিনিটের জন্য আসো। পরে বললাম না বাবা, আমি আসতে পারবো না, আমাকে মাফ করে দেন। অনেক কান্নাকাটি করলাম, কিন্তু সে কান্নাকাটি কোনো কাজ হলো না। সে আমাকে কুকুরের মতন ব্যবহার করলো। সেটা সে ভিডিও করে রাখছে, ভিডিও করে রাখার মতন সে বলল, যদি তুমি যদি বেশি একটু তেরে বেশি বেশি আর কি তুমি চেতাচেতি করো তাহলে সেটা আমি দেখাই দেবো, কারণ আমার যে আপন মা বাবা আছে তাদেরকে দেখাই দেবো। ওই সৎমার ওখানে যে আমার সৎমা আছে, সেই সৎমার জ্বালায় আমার বাবা এখানে আমাকে টাকা দিয়ে আমাকে পালক দিয়ে যায়। এখানে যে আমার বাবা তো জানতো না যে আজকে, বাবা তো জানে যে টাকা দিয়ে ওকে আমি পালক দিয়ে আসছি, আমার মেয়ে ভালো থাকবে, সেফ মতন থাকবে, তাদেরও ছেলে সন্তান নাই। কিন্তু আমি জানতাম না এবং কি আমার বাবাও জানতো না যে আমার উপরে এতটা অত্যাচার হচ্ছে। তারপর কি আর করে, ওখান থেকে চলে আসলাম। আমার আম্মু আসছে, আম্মু আসার মতন বলতেছে, বৃষ্টি তুমি কি ব্যাপার, তোমাকে তো নার্ভাস লাগতেছে কেন? পরে বললাম যে আম্মু না না তেমন কিছু না। তা আম্মু প্রতিদিন এভাবে আব্বু আম্মুকে পাঠিয়ে দিত, তুমি মার্কেটে যাও বা তুমি বাজারে যাও বা তুমি তোমার আম্মুর বাসায় যাও, বৃষ্টি থাকুক সমস্যা কি।
আমাকে এভাবে রেখে রেখে চলে যেত। তারপর এভাবে আব্বু আমার সাথে খুব খারাপ আচরণ করতো, করার মতন। আমি সাবালিকা তো, হঠাৎ করে আর কি মাথা ঘুরাইতেছে, বমি বমি আসতেছে। তখন আম্মু একদিন জিজ্ঞেস করলো, কি ব্যাপার তুই এরকম করতেছিস কিসের জন্য? পরে আম্মুর বললাম যে আম্মু তেমন কিছু না, ওই হঠাৎ করে মাথা ঘুরাইতেছে তো তাই। পরে আম্মুর আর কি বুঝতে দিলাম না, কারণ আমি যে আব্বু আমাকে ব্ল্যাকমেল করে রাখছে, আম্মুকে দেখাই দেব, আমি নাকি আব্বুকে জড়াই ধরছি। কি আর বলবো, সেখানে কিছু বলতে পারতেছিলাম না। তারপর আম্মু ডাক্তার নিয়ে আসছে, ডাক্তারকে ফোন দিল, ডাক্তার নিয়ে আসলো। ডাক্তার বললো যে আপনার মেয়ে তো প্রেগনেন্ট। তখন আম্মু আমাকে দুটো থাপ্পড় মারছে যে কি ব্যাপার বৃষ্টি, তুমি এগুলা কি করছো আর কার সাথে করছো? তখন আমি আর কি বলবো। তখন একদিন আম্মু অনেক জিজ্ঞেস করার পর পরে আমার কিছু করার ছিল না, কিছু করার ছিল না। তারপর আম্মুকে আমি বলে ফেলেছি, আম্মুরে আমি বলে দিছি যে আম্মু বাবা আমার সাথে ঠিক এভাবে আচরণ করে, খুব আমাকে বাজে ধরনের কথাবার্তা বলতো। সে হঠাৎ করে একদিন আমার রুমে ঢুকে গিয়ে আমাকে এভাবে খুব খারাপ আচরণ করছে। আম্মু কিছুতে বিশ্বাস করতেছে না, এটা অসম্ভব। আম্মুকে অনেক বলার পর আম্মু বিশ্বাস করে না। তখন আমি কি করব, কিছু করার মতন আমার ভাষা ছিল না। আমি পরে আম্মুকে বললাম যে আম্মু তুমি আব্বু যখন তোমাকে বলবে যে কোথাও যেতে, তুমি ওদিন চলে যাবা, তার আধা ঘন্টা বা এক ঘন্টা পর তুমি চলে আসবে, তাহলে তুমি অবশ্যই দেখতে পাবো। আম্মু বললো তোর তো ফোন আছে তাই না? আমি হ্যাঁ আছে। তো তোর ফোনটা অন করে রাখবি, আমি সেই ভিডিও দেখতে চাই। তো আমার কিছু করার ছিল না। এভাবে আব্বু আম্মুকে পাঠাই দিছে। আবার পাঠাই দেওয়ার মতো না, আমাকে আব্বু বলতেছে তুমি, আমি তোমাকে ওষুধ কিনে দেব, তুমি সেই ওষুধ খেয়ে বাচ্চাটা ক্যান্সেল করে ফেলাবে, নষ্ট করে ফেলাইতে বলছে। তো সেখানে আমার কিছু করার ছিল না। আমি আমি বারবার বললাম যে বাবা তুমি আমার লাইফটা একদম পুরো নষ্ট করে দিলা, আমি কখনো এটা আশা করিনি বাবা। পরে বললো আরে পাগল, এটা কিছুই না, এটা স্বাভাবিক কোনো কিছুই না, এটা তুমিও তোমারও এনজয় হচ্ছে, আমারও মজা লাগতেছে, দুজনেই আমাদের মজা হচ্ছে তাই না? ওরা ওখানে বাবা যাইয়া আমাকে আবার টাচ করলো, ওই ক্যামেরাটা আমি চালু করে রাখছি।
চালু করার মতন পরে বাবা বাবার কাজ শেষ, বাবা চলে গেছে। আমি ফোনটা চালু করার মতন ফোনটা অফ করে দিয়েছি। কিছুক্ষণ ভিতরে আম্মু চলে আসছে। আম্মু আব্বুকে বলতেছে, কি ব্যাপার তুমি এত তাড়াতাড়ি চলে আসলো? পরে আম্মু বলতেছে, হ্যাঁ আমি আমার বান্ধবীর বাসায় গেছি, সেও বাসায় নেই, তার জন্য আমি চলে আসছি। কেন, কোনো প্রবলেম? পরে আব্বু বললো, না কোনো প্রবলেম না, কোনো সমস্যা, ঠিক আছে সমস্যা নেই। পরে আম্মু আমার কাছে আসছে। পরে আম্মু বললাম যে আম্মু আব্বু অফিসে গেলে আমি তোমার সাথে কথা আছে। আব্বু আম্মু বললো যে ঠিক আছে সমস্যা নাই, তুমি আমার সাথে কথা বলো। তো আব্বু কিছুক্ষণ পরে আব্বু অফিসে চলে গেছে। অফিসে চলে যাওয়ার মতন আমি আম্মুকে এই ভিডিওটা দেখাইছি যে আম্মু তুমি দেখো আমার সাথে আব্বু আমার সাথে যে আব্বু কি খারাপ ব্যবহার, কি অত্যাচার আমার সাথে করছে। তখন আব্বু বিশ্বাস করছে, বিশ্বাস করার মতন আব্বু তারপরের দিন রাত্রে কাজের থেকে বাসায় আসছে। আসার মতন আব্বু আম্মু আব্বুর সাথে ঝগড়া লাগিয়ে দিচ্ছে, তুমি কখনো যেখানে মেয়েকে হিস করে, যেখানে আমাকে হিস করে, সেখানে তোমার মতন আমার হাজব্যান্ড কোনো প্রয়োজন নেই। তারপর আর কি করা, তারপর আমাকে নিয়ে আম্মু বের হয়ে গেছে। ওখান থেকে আমি আম্মুকে নিয়ে আমার আমার নিজের বাবা যে, তার কাছে আম্মু তার কাছে নিয়ে আসে। নিয়ে আসার পর তার হাতে আমাকে আবার তুলে দেওয়া যায়। তারপর আব্বু আমাকে আর কোথায় রাখবে, সেখানে কোথাও রাখার মতন জায়গা নাই, কারণ এখন আমার সৎ আম্মু আছে। তারপর আব্বু বললো যে তুই তো এখন বড় হয়েছিস, তুই এখন নিজেরটা নিজে চাকরি করে খা। অনেক জায়গায় গেছি চাকরি করতে, কিন্তু চাকরির কথাই সে তারা সবাই আমাকে খারাপ নজর দেখায়, খুব খারাপ দৃষ্টিতে আমার দিকে তাকায়। তারপর আর কি করার, ওখান থেকে একটা আপুর সাথে পরিচয় হলো। সে আপু বলল যে যদি তুমি চাকরি করতে চাও তাহলে আমার সাথে একটা তোমার হোটেল আছে, সেখানে আমার সাথে যাবা। কিছু করার নেই, কারণ অনেক জায়গায় তো অনেক চাকরি দেখুন, সেখানে সবাই খারাপ খারাপ চোখে দেখে। তার জন্য ওই আপুর সাথে আসলাম, আসে দেখি এখনো সেই একই অবস্থা। তারপর আর কি করার, তারপর সেই পতিত জগতে নাম দিলাম। একজন পর একজন আসে আমার সাথে।